হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। techbanglalearn চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে pipe network কীভাবে করবেন। প্রথমে আপনার মাইসেস ব্রাউজার চলে যাবেন, এইখান থেকে আপনি একটা নিউ ট্যাব নিয়ে নেবেন।
প্রিয় ভিউয়ার্স এবং ক্রিপ্টো ট্রেডার্স, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার tech Bangla channel, YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তাদেরকে অবশ্যই জয়েন হওয়ার অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেম ক্রিপ্টো বিডি আর্নিং। আপনারা সকলে আপনাদের টেলিগ্রাম থেকে ক্রিপ্টো বিডি আর্নিং লিখে সার্চ করতে পারেন, অথবা tech Bangla learn, tech Bangla learn search করে আপনার চ্যানেল জয়েন হয়ে নিতে পারেন। এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল techbanglalearn. আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা অনলাইনে ক্রিপ্টো থেকে আর্ন করতে চান তারা অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আপনারা প্লেলিস্টে গেলে দেখতে পারবেন, আপনাদের প্লেলিস্টে গেলেই আপনারা দেখতে পারবেন এখান থেকে অনলাইন যা যা কাজ হয় অলরেডি প্লেলিস্ট করা আছে। প্রতিনিয়ত আপনারা এখান থেকে ভিডিও দেখতে পাবেন। সো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অনলাইন থেকে ইনকাম করা শুরু করতে পারেন। প্রতিটি ভিডিও ডিসক্রিপশনের নিচে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক খুঁজে পাবেন এবং যারা এখান থেকে সরাসরি প্রমোট করতে চান বা যে কোনো হেল্প নিতে চান তারা সরাসরি আমাকে পার্সোনাল মেসেজ দিতে পারেন আমার ইউজার আইডিতে। যে কোনো হেল্প আমি আপনাদেরকে সহযোগিতা করতে সর্বাত্মক চেষ্টা করব। জি, সকলকেই ধন্যবাদ।
আমরা এখান থেকে যে ট্যাব নিয়ে নিলাম, আমরা যে লিঙ্কটা কপি করে নিয়ে এসেছি 5 নেটওয়ার্কের, এইখানে জাস্ট আমরা কপিকৃত লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। এখান থেকে পেস্ট করার পর আমাদের যে নতুন সাইন আপের একটা উইন্ডো আসবে, আপনারা দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা সেটা হচ্ছে লোড হচ্ছে। দেখেন তাদের ড্যাশবোর্ড কিন্তু চলে আসছে। এখন আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখান থেকে সাইন আপ করব। তো আমি প্রথমে যে ইমেলটা, সেই ইমেলটা ব্যবহার করতেছি এখানে এবং একটি পাসওয়ার্ড দিচ্ছি। আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করবেন। এখান থেকে সাইন আপে ক্লিক করার পরে আপনাদের দেখেন এখান থেকে সাইন আপ যখন হয়ে যাবে তখন মেইলে কিন্তু একটা ভেরিফাই কোড চলে যাবে, তখন সরাসরি মেইলে চলে যাবেন। আপনি অ্যাকাউন্ট করার পরপরই এখান থেকে মেল ভেরিফাই না করলেও হবে, আপনি লগ ইন করতে পারবেন। দেখেন এটা কিন্তু তাদের ড্যাশবোর্ড, ঠিক আছে। এখন এখানে কাজটা কি হবে, এখানে চাইলে যে আপনার যে ফলো করতে হবে ওদের 5 নেটওয়ার্ককে, প্রথমে যখন ঢুকবেন আমরা ওইখান থেকে তাদের এটা ফলো করে দিচ্ছি। টুইটারের সাথে আপনার অথেন্টিকেটর কানেক্ট করে এটাকে ফলো করে দিবেন। তো আমরা লিঙ্কে ক্লিক করলাম, আমাদের টুইটার পেজটি ওপেন হচ্ছে। এখান থেকে অথেন্টিকেট করতে হবে, যে 5-এর যে লিঙ্কটা সেই লিঙ্কটা এখান থেকে অথেন্টিকেট হয়ে দেখেন অথরাইজ চাচ্ছে, আমি অথরাইজ অ্যাপ দিয়ে দিলাম। এখন আমাদের যে ড্যাশবোর্ড 5-এ সেখানে চলে যাবে। দেখেন আমাদের ভেরিফাইড সাকসেসফুল হয়ে গেছে। যখন আপনি আপনার টুইটারের সাথে কানেক্ট করবেন তখন আপনার এটা চলে আসবে। দেখেন সাথে সাথে কিন্তু আমার 420 পয়েন্ট কিন্তু কালেক্ট হয়ে গেছে। সো এভাবে প্রতি টাস্কগুলো কমপ্লিট করবেন। আর কি কি টাস্ক আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন আপনি আপনার রেফারেল কোডটি বার করবেন কিভাবে। আপনি যখন এখানে আসার পর জেনারেল রেফারেলে ক্লিক করবেন, আপনি আপনার যেই কোডটি রেফার লিঙ্কটি এখান থেকে রেফার লিঙ্কটি কিন্তু পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি আপনার কাউকে ইনভাইট করতে পারবেন। এখন আমরা এখান থেকে আমরা এক্সটেনশনটা অ্যাড করবো, এই জন্য আমি নতুন একটা ট্যাব নিয়ে নিচ্ছি। এক্সটেনশনের জন্য যেই এক্সটেনশন লিঙ্কটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমাদের গ্রুপে গেলেই পাবেন। এখান থেকে আমি যদি যে এক্সটেনশন লিঙ্কটা এখানে দিলাম, এখন আমি এটা আমাদের যে ব্রাউজারের সাথে আমি এক্সটেনশনটা অ্যাড করে নিব। আমি অ্যাড টু ক্রোমে দিলাম, একটু সময় লাগবে ওদের এক্সটেনশন অ্যাড হতে। দেন ওকে, এক্সটেনশনটা অ্যাড হয়ে গেলে আমাদের যে 5 নেটওয়ার্ক এর সাথে কিন্তু এটা কানেক্টেড, তখন আমাদের অটো এই এয়ারড্রপটা মাইনিং হওয়া শুরু করবে। আমি এক্সটেনশন থেকে এখন আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করব। দেখেন আমি আমার এক্সটেনশন থেকে কানেক্ট করে এখানে আমি লগ ইন করছি। এখন ওপেন ওয়েব অ্যাপ দিলে যে আপনি যে ওদের যে সাইটটা, ওদের সাইটে সরাসরি ঢুকে যাবেন। এটা হচ্ছে ওয়েবে। আর যেটা দেখিয়েছে যেখান থেকে লগ ইন করেছি ওইটা হচ্ছে এক্সটেনশন থেকে। তাহলে কি হলো, ওটার সাথে এটা কি হলো, কানেক্টেড হয়ে গেলো, মার্জ হয়ে যাবে। তো এখান থেকে প্রতিদিন যে পয়েন্ট দিবে, যে টাস্ক দিবে, এই টাস্কগুলো কালেক্ট করে নেবেন। সো এভাবে কাজগুলো করে নেবেন। যারা এখনও করেন নাই তারা দ্রুত করে নেন। ধন্যবাদ সকলকে।